বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে এমন একজন নেতার কথা বলবো যিনি শুধু ভারতবর্ষের প্রধানমন্ত্রী নন, বরং কোটি কোটি ছাত্রছাত্রীর জন্য এক বিশাল অনুপ্রেরণার উৎস, নরেন্দ্র মোদী। তার বক্তৃতাগুলোতে, বিশেষ করে পরীক্ষা পে চর্চা থেকে শুরু করে নানা ছাত্রদের উদ্দেশ্যে দেওয়া বার্তা, এইসব থেকে আমরা পাই অসাধারণ কিছু জীবন দর্শন, যা আমাদের প্রতিদিন এগিয়ে যেতে শেখায়। তো মোদী সবসময় বলেন, তুমি কোথা থেকে এসেছো সেটা বড় কথা নয়, তুমি কতটা পরিশ্রম করছো সেটাই তোমার ভবিষ্যৎ গড়ে দেবে। একজন ছাত্রের জীবনে এই বার্তাটি অমূল্য। আমরা অনেক সময় ভাবি বড় শহরে পড়লে বা নামি স্কুলে গেলে তবেই আমরা সফল হব, কিন্তু মোদী শেখান যে গ্রামের ছোট্ট স্কুল থেকেও কেউ পৃথিবী জয় করতে পারে, যদি তার পরিশ্রম ও মনোবল অটুট থাকে। অনেক ছাত্র পরীক্ষায় খারাপ করলে ভেঙে পড়ে, কিন্তু মোদী বলেন, ব্যর্থতা মানে তুমি হেরে গেলে না, বরং নতুন করে শেখার এক সোনালি সুযোগ পেলে। এই চিন্তাই একজন ছাত্রকে ভয়ের অন্ধকার থেকে বের করে আলোর পথে নিয়ে যায়। ভাবো, যদি প্রতিটি হোঁচটকেই কেউ শেখার সিঁড়ি হিসেবে মনে করে, তবে সাফল্য তোমার দরজায় একদিন কড়া নাড়বেই। মোদির ভাষণে সবসময় একটাই ডাক, ছোট স্বপ্ন নয়, বড় স্বপ্ন দেখো। কারণ ছোট লক্ষ্য অর্জন করলে তোমার জীবন ছোট হবে, কিন্তু যদি বড় লক্ষ্য স্থির করো, তবে তোমার প্রচেষ্টায়, মানসিকতায় আর জীবনযাত্রায় সেটা প্রভাবটা দেখা যাবে। তোমার জীবনযাত্রাটা একসময় বদলে যাবে। বড় স্বপ্নই বড় শক্তি যোগায়। মোদি বিশ্বাস করেন, আজকের ছাত্ররা কেবল বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, মোবাইল, ইন্টারনেট আর প্রযুক্তির সাহায্যে একজন ছাত্র বিশ্বজুড়ে নিজের প্রতিভা ছড়িয়ে দিতে পারে। তিনি বারবার বলেন, তোমরা কেবল ভোক্তা অর্থাৎ কনজিউমার হয়ে থেকো না, সৃষ্টিকর্তা বা ক্রিয়েটার হও। অর্থাৎ শুধু তথ্য ব্যবহার করো না, বরং নিজের প্রতিভা দিয়ে কিছু নতুন সৃষ্টি করো। মোদি ছাত্রদের শেখান, সাফল্য মানে কেবল নিজের স্বপ্ন পূরণ করা নয়, বরং সমাজ ও দেশের জন্য অবদান রাখা। তুমি ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে বা শিক্ষক, যাই হও না কেন, যদি তোমার জ্ঞান ও শ্রম অন্যদের কল্যাণে লাগে, তবেই তুমি প্রকৃত সফল। তো বন্ধুরা, নরেন্দ্র মোদীর ছাত্রদের উদ্দেশ্যে বলা কথাগুলো কেবল রাজনৈতিক ভাষণ নয়, বরং জীবন বদলে দেওয়ার মতো মন্ত্র। পরিশ্রম করো, ব্যর্থতা থেকে শেখো, বড় স্বপ্ন দেখো, প্রযুক্তিকে হাতিয়ার বানাও এবং সর্বোপরি দেশের জন্য চিন্তা করো বা দেশের কথা ভাবো।
আজ তুমি একজন ছাত্র, আগামীকাল তুমি এই দেশের চালিকা শক্তি। মনে রেখো, তোমার মধ্যে শক্তি আছে, তোমার মধ্যে সামর্থ্য আছে, শুধু সেই আগুনটাকে জ্বালাতে হবে। যতক্ষণ না তুমি সফলতা অর্জন করছো, সে আগুনটাকে নিভতে দিলে চলবে না।